পারস্য উপসাগরে এখন আর উত্তেজনা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নেই, বাস্তব সংঘাতের দিকেই দ্রুত এগিয়ে যাচ্ছে পরিস্থিতি। ইরান এবং যুক্তরাষ্ট্র কার্যত মুখোমুখি অবস্থানে চলে এসেছে, যেখানে সামান্য একটি ভুল সিগন্যাল বা ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে বড় ধরনের যুদ্ধের দিকে। মধ্যপ্রাচ্যের এই কৌশলগত গুরুত্বপূর্ণ জলসীমায় ইরানি বাহিনীর সাম্প্রতিক তৎপরতায় স্পষ্ট করে দিচ্ছে, তেহরান এখন আর শুধুমাত্র হুমকি দিয়ে থামছে না, তারা মাঠে নেমে কার্যকর শক্তি প্রদর্শন শুরু করছে। কখনো নজরদারি ড্রোন পাঠিয়ে, কখনো দ্রুতগতির ছোট গানবোট নিয়ে মার্কিন যুদ্ধজাহাজের আশপাশে গিয়ে ধাওয়া করার মাধ্যমে ইরান বারবার বুঝিয়ে যাচ্ছে তারা মার্কিন আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। আর এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন হলো, পারস্য উপসাগরে কি যুদ্ধ অনিবার্য হয়ে উঠছে? সাম্প্রতিক এই ঘটনায় ইরানের তৈরি নজরদারি ড্রোন শাহেদ একশো উনচল্লিশ মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের দিকে আগ্রাসীভাবে এগিয়ে গেলে যুক্তরাষ্ট্র তা ধ্বংস করে দেয়। মার্কিন সেন্ট্রাল কমান্ডের মুখপাত্র টিম হকিং জানান, রণতরী এবং তাতে থাকা নাবিকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই দ্রুত ব্যবস্থা নিতে হয়েছে। তিনি আরও বলেন, আব্রাহাম লিঙ্কন থেকে উড়ে যাওয়া এফ থার্টি ফাইভ সি যুদ্ধবিমান ইরানের ওই ড্রোনটি ভূপাতিত করে। এই ঘটনাটির সময় রণতরীটি ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে অবস্থান করছিল। কিন্তু এই ড্রোনটি যে ভঙ্গিতে এগিয়ে যাচ্ছিল তা মার্কিন বাহিনীর কাছে সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হয়। যদিও ড্রোন ধ্বংস হওয়ার পরও ইরান এক মুহূর্তের জন্য পিছু হটেনি, বরং কিছুক্ষণের মধ্যেই তেহরান আবারও আরেকটি ড্রোন পাঠিয়ে স্পষ্ট করে দেয় তারা এই সংঘাতকে কেবল পরীক্ষামূলক বার্তা হিসেবে দেখছে না, বরং এটা তাদের শক্তি প্রদর্শনের অংশ। বিশ্লেষকদের মতে, এই ধরনের পদক্ষেপ ইরানের সেই পুরনো সামরিক নীতিকেই প্রকাশ করছে, যেখানে তারা সরাসরি বড় আঘাত না করেও প্রতিপক্ষকে চাপের মধ্যে রেখে মানসিকভাবে দুর্বল করে দিতে চায়। পারস্য উপসাগরের সংকীর্ণ জলসীমা এবং হরমুজ প্রণালীকে কেন্দ্র করে ইরানের এই কৌশল আরও কার্যকর হয়ে ওঠে, কারণ এই এলাকায় তাদের দ্রুতগামী নৌযান এবং ড্রোন হামলা পরিচালনা করা তুলনামূলকভাবে সহজ। শুধু ড্রোন হামলায় সীমাবদ্ধ নয় ইরানের তৎপরতা। হরমুজ প্রণালী দিয়ে যাওয়া একটি মার্কিন পতাকাবাহী তেলবাহী জাহাজকে ঘিরে ফেলে ইরানের শক্তিশালী গানবোট ইউনিট। এই জাহাজটির পেছনে ধাওয়া করে এগিয়ে যায় একাধিক ছোট নৌযান, যা মুহূর্তের মধ্যে পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। ইরানের কাছে এমন হাজার হাজার দ্রুতগতির গানবোট রয়েছে, যেগুলোকে সমুদ্র যুদ্ধে সুসাইড বোট বা স্বর্ম বোট অ্যাটাক কৌশলের জন্য ব্যবহার করা হয়। এই ছোট নৌযানগুলো থেকে খুব দ্রুত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, ড্রোন উৎক্ষেপণ কিংবা টর্পেডো হামলা চালানো সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এটাই ইরানের মূল শক্তি। যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ারের বিশাল রণতরীর বিরুদ্ধে সরাসরি বড় যুদ্ধজাহাজ দিয়ে লড়াই না করে। ইরান ছোট ছোট ইউনিটের মাধ্যমে একযোগে আক্রমণ চালিয়ে বিশাল যুদ্ধযন্ত্রকে অকার্যকর করার পরিকল্পনা করে থাকে। আর এই কৌশলই পারস্য উপসাগরে আমেরিকার জন্য সবচেয়ে বড় আতঙ্কের কারণ। কারণ এই জলসীমায় বড় যুদ্ধজাহাজের চলাচল যতটা সহজ, তার চেয়ে বেশি সহজ ইরানের দ্রুতগতির নৌযান দিয়ে ঘিরে ফেলা। অন্যদিকে তেহরানও জানে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির সাথে সরাসরি যুদ্ধে টিকে থাকা সহজ নয়, তাই তারা বেছে নিয়েছে অসম যুদ্ধের কৌশল। বর্তমানে পারস্য উপসাগরে মার্কিন সামরিক উপস্থিতি আরও শক্তিশালী হয়েছে। বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের পাশাপাশি আরও একাধিক যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার এবং সাপোর্ট ভেসেল সেখানে মোতায়েন রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, তারা এই অঞ্চলের নৌ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তেল পরিবহন ব্যবস্থাকে সুরক্ষিত রাখতে সেখানে অবস্থান করছে। কিন্তু ইরানের দৃষ্টিতে এই উপস্থিতি একটি সরাসরি আগ্রাসন। তেহরান বহুবার বলছে তারা তাদের উপকূলের কাছাকাছি বিদেশি যুদ্ধজাহাজের উপস্থিতি মেনে নেবে না। ইরানের সামরিক নেতৃত্ব প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, যদি কোনো ধরনের আক্রমণ বা হুমকি আসে তাহলে প্রথম লক্ষ্য হবে পারস্য উপসাগরের থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ। এই বক্তব্যের মাধ্যমে ইরান কার্যত যুদ্ধের প্রস্তুতির কথাই জানিয়ে দিয়েছে। একই সঙ্গে ইরান বারবার মনে করিয়ে দিচ্ছে তাদের পরমাণু কর্মসূচির বিষয়টি। যতই আলোচনা চলুক, তেহরান তাদের পারমাণবিক সক্ষমতা ছাড়বে না। ইরানের দাবি, এটি তাদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌম অধিকার। আর এই দাবিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের সংঘাত আরও তীব্র হয়েছে। কূটনৈতিক আলোচনা চললেও মাঠের বাস্তবতা বলছে দুই পক্ষের মধ্যে বিশ্বাসের সংকট এতটাই গভীর যে আলোচনার মাধ্যমে সমাধান পাওয়া এখন অনেক কঠিন। বিশেষজ্ঞদের মতে পারস্য উপসাগরে যে উত্তেজনা তৈরি হয়েছে তা আসলে বৃহত্তর যুদ্ধের ইঙ্গিত। ইরানি ড্রোন ঘিরে ধরল মার্কিন রণতরী, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার ছায়া। ইরানের একটি মাত্র সামরিক ড্রোনের উপস্থিতি এই আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। আর সেই ঘটনাকে ঘিরে প্রশ্নের মুখে পড়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। আরব সাগরের আন্তর্জাতিক জলসীমায় মোতায়েন থাকা মার্কিন নৌবাহিনীর অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে ঘিরে ধরে ইরানের Shahed one hundred thirty nine drone, যা দীর্ঘ সময় ধরে রণতরীটির উপর সরাসরি নজরদারি চালায় এবং রিয়েল টাইমে ছবি ও গোয়েন্দা তথ্য পাঠাতে সক্ষম হয় বলে দাবি করছে তেহরান। ইরানি পক্ষের ভাষ্য অনুযায়ী এই ড্রোন মিশনের মাধ্যমে মার্কিন রণতরীর প্রতিটি গতিবিধি, অবস্থান ও কৌশলগত তথ্য তাদের কমান্ডো সেন্টারে পৌঁছে যায়, যা ইরানের সামরিক সক্ষমতার একটি শক্ত বার্তা বহন করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র দাবি করছে এই ড্রোনটি তাদের জন্য হুমকি হয়ে উঠেছিল এবং আত্মরক্ষার স্বার্থেই একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান থেকে গুলি করে সেটিকে ভূপাতিত করা হয়েছে। যদিও এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন বহু সামরিক বিশ্লেষক, কারণ ইরানের বক্তব্য অনুযায়ী এই ড্রোনটি সফলভাবে মিশন শেষ করেই তথ্য পাঠিয়েছে এবং এরপর ভূপাতিত হওয়ার দাবি যুক্তরাষ্ট্রের একতরফা প্রচারণা মাত্র। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
একটি ছোট ও তুলনামূলক কম খরচের ড্রোন যদি এত বড় ও সুরক্ষিত একটি রণতরীর উপর নজরদারি চালাতে পারে, তবে আধুনিক নৌযুদ্ধের প্রচলিত ধারণা কতটা টেকসই? ইরান স্পষ্ট করে জানিয়েছে, Shahed one hundred thirty nine কোনো সাধারণ নজরদারি যন্ত্র নয়। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে নির্ভরযোগ্য ও কার্যকর সামরিক ড্রোনগুলোর একটি, যা একটানা প্রায় চব্বিশ ঘন্টা আকাশে অবস্থান করতে পারে এবং রিয়েল টাইমে ছবি, ভিডিও ও গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য পাঠাতে সক্ষম। এই ড্রোনের সক্ষমতা প্রমাণ করে দেয় যে আকাশে আধিপত্য কেবল বড় রণতরী বা ব্যয়বহুল যুদ্ধবিমান দিয়ে নিশ্চিত করা যায় না, বরং প্রযুক্তিগত দক্ষতা ও কৌশলগত পরিকল্পনাই আসল শক্তি। এই ঘটনার পরপরই ইরান থেমে থাকেনি, বরং আরও একটি শাহেদ ড্রোন ওই এলাকায় পাঠানোর মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দিয়েছে যে চাপ ও হুমকিতে তারা পিছু হটবে না। এই সামরিক উত্তেজনার পেছনে রয়েছে আরও বড় রাজনৈতিক ও কৌশলগত প্রেক্ষাপট। পশ্চিম এশিয়া জুড়ে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি বাড়িয়েছে, যা ইরান দীর্ঘদিন ধরেই নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের বিরুদ্ধে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন এবং প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। এর জবাবে তেহরানও নরম অবস্থান নেয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে সতর্ক করেছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে সেই সংঘাত আর দ্বিপাক্ষিক থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যে জুড়ে আগুন ছড়িয়ে পড়বে। একই সুরে কথা বলছেন ইরানের শীর্ষ সামরিক জেনারেলরাও। তাদের হুঁশিয়ারি, ইরানের গায়ে সামান্য আঁচ লাগলেও তার জবাব হবে ভয়াবহ এবং সেই আগুন থেকে রক্ষা পাবে না আমেরিকার কোনো ঘাঁটি বা স্বার্থ। এই বক্তব্যগুলো কেবল কথার লড়াই নয়, বরং এর পেছনে রয়েছে ইরানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা, বিশেষ করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে তাদের অগ্রগতি। বিশ্লেষকদের মতে, ড্রোন যুদ্ধ আধুনিক সামরিক কৌশলের চেহারাই বদলে দিয়েছে। এখন আর বিশাল বাহিনী বা রণতরী এই একমাত্র শক্তির প্রতীক নয়, বরং ছোট, দ্রুত ও যুদ্ধ বুদ্ধিমান প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে ভারসাম্য বদলে দিতে পারে। পারস্য উপসাগরের আকাশে ঘটে যাওয়া এই ঘটনা সেই বাস্তবতাকেই নতুন করে সামনে এনেছে। আকাশে কার আধিপত্য, সেই প্রশ্নের জবাবে ইরান যেন স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, বড় শক্তির চোখ ফাঁকি দিয়ে নজরদারি চালানো এখন আর অসম্ভব কিছু নয়। এই ঘটনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠছে এবং আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এমন ঘটনাই ভবিষ্যতে বড় সংঘাতের সূচনা করতে পারে।